ডিভোর্সের 25 বছর পর নিজের প্রাক্তন স্বামীকে দেখে চমকে গেলাম। কিছুই বুঝতে পারছিলাম না কি করব। এত বছর পর মানুষটাকে চোখে দেখব কল্পনাও করতে পারিনি। লোকটা এক পাশে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে। নিজের মধ্যে সংকোচ বোধ কাজ করছে, আসলে সামনে যাব কি যাব না। অনেক জড়তা নিয়ে তারপরও সামনে গেলাম, কিন্তু তার কোনো পরিবর্তন দেখলাম না। বুঝতে অসুবিধা হলো না যে লোকটি আর চোখে দেখতে পায় না। 27 বছর আগে পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছিল। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে হচ্ছে পরিবারের সবাই একসাথে থাকতাম। শান্ত স্বভাবের হওয়াতে সবার সাথে আমার খুব সুসম্পর্ক ছিল, সবাই আমাকে খুব ভালোবাসতো। বিয়ের প্রায় 2 বছর অতিক্রম হওয়ার পরও যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে চাপ দিতে লাগলো। অবশেষে রিপোর্ট থেকে জানতে পারলাম যে আমি কখনো মা হতে পারবো না। এরপর শুরু হয় শ্বশুরবাড়ির বিভিন্ন মানসিক যন্ত্রণা। তবুও নিশ্চুপ ছিলাম এই ভেবে যে পাশে থাকা মানুষটি আমাকে খুব ভালোবাসে এবং সব সময় ভালোবাসবে। কিন্তু সুখ নামক যে জিনিসটা, সেটা হয়তো বা আমার সব সময় আমার কাছে হচ্ছে রইল না। আমার ক্ষেত্রে হচ্ছে বিপরীত কিছু হলো না। পরিবারের চাপে সেও আমার থেকে দূরত্ব নিয়ে নিল। তবুও নিজেকে মানালাম যে হয়তোবা পরিবারের চাপে আমার সাথে এমন করছে। শ্বশুর বাড়িতে থাকা যখন এতটাই যন্ত্রণাদায়ক হয়ে গেল, তখন চিন্তা করলাম বাবার বাড়িতে চলে যাব, হয়তোবা সেখানে যেয়ে কয়েকদিন থাকলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। রীতিমতো সেখানে থেকে হচ্ছে আমি চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার প্রায় হচ্ছে 3 দিন পর একটা চিঠি এলো। সেখানে লেখা ছিল তার বিয়ের কথা এবং আমার ডিভোর্সের পেপার। চিঠি আর ডিভোর্সের পেপারটা হাতে নিয়ে পুরো মাথাটা ফাঁকা হয়ে গেল। বুঝতে বাকি রইল না পুরো বিষয়টা বহুদিন আগে থেকে পরিকল্পিত, শুধু আমার বের হওয়ার অপেক্ষা ছিল। যার জন্য এত কষ্ট আর অপমান সয়েছিলাম, সেই যখন আমার পাশ কেটে চলে গেল, তখন নিজেকে খুব একা মনে হলো। ভাবলাম ওই বাড়িতে যেয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব, কিন্তু কার জন্য করব আর কই বা যাব। সবকিছু হচ্ছে মেনে নিলাম। ডিভোর্সের পেপারে হচ্ছে সাইন করে দিলাম এবং পাঠিয়েও দিলাম। তারপর তার সাথে আমার আর যোগাযোগ হয়নি। ক্ষণে ক্ষণে মনে হতো আমি নিঃসন্তান, স্বামী পরিত্যক্তা মানুষ, আমার হচ্ছে এই পৃথিবীতে না থাকাই হচ্ছে ভালো আমার জন্যে। কিন্তু তারপরও মনে হলো যে না, আমি আমার জন্য না হোক, আমি অন্যের জন্য বাঁচব। তারপর পরিশ্রম করতে লাগলাম এবং হচ্ছে যারা অবহেলিত নারী, অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ালাম এবং একটা বৃদ্ধাশ্রম হচ্ছে তৈরি করলাম। আমার মতো যে সকল নারী অবহেলিত এবং মানসিক আঘাতে।